বউয়ের নামে তারিফ করতে গেলে ঘুম পায়, সব পায় না।
না না, তোমাকে দেখতে সুন্দর হয়েছে।
হাই গাইস, গুড ইভিনিং বলবো না, যেহেতু 7টা বাজে। তো অনেক দিন পরে ব্লগ নিয়ে আসছি, যেহেতু শরীরটা মানে সবার প্রথমে আমাদের বাড়ির শরীর খারাপ হয়েছিল আমার বরের, আমার বরের থেকে হলো আমার, আমার থেকে হলো আমার ননদ আর ননদের বাচ্চাটা, ওরা যেহেতু আমাদের বাড়িতে ছিল, আর আমার ননদ আর ননদের বাচ্চার থেকে হয়েছে আমার শাশুড়ি মার। তো সবাই এখন বাড়ির সবার সব ঠিক হয়ে গেছে, তো ওই জন্য একটুখানি কাশিটা আছে, হ্যাঁ, আর মানে এই পাশটা মাড়িটা একটু ব্যথা ব্যথা আছে, নাহলে বাদ বাকি সব ঠিক হয়ে গেছে। তো কদিন ধরে না মানে মুখটা তো ভালো না, একটু একটু এইটা সেটা করেই খাচ্ছি অল্প অল্প করে, ভাত টাত কিছু খেতে ইচ্ছা করছে না। তা অর্ণবকে বললাম যে আজকের চাউমিন ফাউমিন সব এনে দাও, আমি ঘরে একটু চাউমিন বানাবো। তো চাউমিনই বানাবো আর পুরো দোকানের স্টাইলে বানাবো, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো যে কি করে করি, কি কি দিই, সব তোমরা দেখতে পাবে, ঠিক আছে? চলো দেখতে থাকো। দেখো চাউমিন, 4টে ডিম, tomato sauce, soya sauce, vinegar, chilli sauce, আর এদিকে সবজি দেবো ক্যাপসিকাম, গাজর, বিনস, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো কিভাবে করি না করি সব তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে জোগাড় যন্ত্রী সামগ্রী সব নিয়ে নিয়েছি, এবারে করার পালা, মানে কাটার পালা। আমার কাটতে অসুবিধা হচ্ছে বলে মা এরকম ঝিরিঝিরি ছোটো ছোটো করে কেটে দিচ্ছে, এগুলো সব কাটা হবে সব। ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এটা বিনস, এটা গাজর, আর এখানে সমস্ত রেডি করে রেখেছি। আর দেখো ম্যাগি মশলা নিয়েছি, শুধু দোষের মধ্যে না গোলমরিচের গুঁড়ো আনতে ভুলে গেছি, ব্ল্যাক পেপার। সিদ্ধ করব বলে কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে নুন তেল দিয়ে দিয়েছি, আর এখানে চাউমিনটা নিয়ে নিয়েছি, চাউমিনটা সিদ্ধ করব।
এটা কি করছো?
চাউমিনটা সিদ্ধ হলো, ওই জলটা ঝাড়ালাম, দিয়ে একটুখানি তেল মাখিয়ে রাখলাম, যেহেতু তাহলে লেগে লেগে যাবে না। দেখেছো কত সুন্দর আলাদা আলাদা আছে, আর একটু ধুয়ে নিলেও ভালো হয়, বুঝলে তো।
হুম। হুম।
তো এই যে এখন চাউমিনের ডিম ভাজা হচ্ছে, চারটে ডিম দিয়ে দিয়েছি পুরো, বুঝলে। শোনো,
হুম।
একদিন চিলি চিকেন বানাবো, তার ভিডিও শেয়ার করবো। হ্যাঁ, অনেকদিন চিলি চিকেন বানানো হয়নি।
হুম।
শোনো,
এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভাজছি, হালকা করে ভাজবো, বেশি
একটু লঙ্কা দাও, লঙ্কা গুঁড়ো দাও।
লঙ্কার গুঁড়ো কেউ চাউমিনে দেয় নাকি? চিলি ফ্লেক্স থাকলে ভালো হতো, আর গোলমরিচের গুঁড়ো থাকলে ভালো হতো। এত কিছু আনতে বলেছি, তুমি এই দুটোই আনতে ভুলে গেছো, এত কিছু এনেছো।
ঠিক আছে, যা হয় তাই যথেষ্ট।
হ্যাঁ চুপ করো তুমি। এইবারে দিচ্ছি ক্যাপসিকাম। কি সুন্দর গ্রিন গ্রিন লাগছে না শোনো?
হুম।
হ্যাঁ
তারপরে গাজর দেবে না?
দেবো দেবো একটু, এটা একটু ভাজা ভাজা হোক। এবার দেবো, এটা হচ্ছে বিনস।
এটা কি?
ফ্রাইড রাইসও দিয়ে দিলে মিক্সড ফ্রাইড রাইস হয়ে যাবে, ভেজ ফ্রাইড রাইস। কারণ এই দেখো ডিমও আছে, এই দেখো এতে শুধু চাল দিয়ে দিলে ফ্রাইড রাইস হয়ে যাবে, বুঝলে? এই যে ম্যাগির মশলা দিয়ে দিলাম। এবারে দেবো ভিনিগার, এক ঢাকনাই দেবো,
সয়া সসটা একটু বেশি করে।
সয়া সসটা বেশি করেই দেবো, চিলি সস অল্প দেবো, বেশি দেবো না।
আর চিলি সস? না, ঝাল হবে।
হ্যাঁ ঝাল তো হবে। এবার দেবো সয়া সস।
তোমার তাড়াতাড়ি করো, খিদে পেয়েছে।
বাবা কতটা দিয়ে দিয়ে কতটা পড়ে গেছে তোমার জন্য, কালো কালো চাইছিল।
তোমার গন্ধ।
এই বাবাই দেখো,
ও ঠিক আছে।
তুমি চুপ করো, ঠিক আছে।
কালো জগতে আলো।
একটু বেশি পড়ে গেছে,
ঠিক আছে, সব বাড়ি, এ তো দোকানে রান্না হচ্ছে না, বাড়ির রান্না হচ্ছে।
কিন্তু সবাইকে তো রেসিপিটা শেয়ার করছি না। যারা সয়া সস বেশি খাও তারা একটু বেশি করেই দিও, তাহলে দোকানের মতনই হবে। আমরা বেশি খাই তাই বেশি দিয়েছি। এবারে দিয়ে দেবো এই ঝরঝরে চাউমিন। আমার চাউমিন একদম জোড়েনি, দেখেছো? তোমরা এরকমভাবে সিদ্ধ করবে, দেখবে জোড়াবে না। একটুখানি নাম করবে যখন তখন তো তেল অবশ্যই দেবে,
কড়াটা ধরো।
যখন করবে তখন তো তেল অবশ্যই দেবে, কিন্তু নামিয়েও একটু তেল দিয়ে নেবে, জল দিয়ে ধুয়ে একটু তেল দিয়ে নেবে।
তো এই দেখো
আহা, দেখে তো লোভ লেগে যাচ্ছে আমার।
মারাত্মক খেতে হয়েছে জানো, আমি একটুখানি টেস্ট করলাম।
তোমরা যদি খেতে চাও তাহলে চলে আসো তাড়াতাড়ি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটার দিকে চলে আসো।
আর আমাদের বাড়ি চলে আসো। চ্যানেল যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আরও নতুন নতুন ভিডিও দেখতে পারবে, মজার মজার সব কিছু মিলিয়ে মিশিয়ে আমার কাছে ভিডিও দেখতে পারবে, সব কিছু, হাসি কান্না দুঃখ সর্বস্ব।
থালা নিয়ে বসে
হ্যাঁ দাঁড়াও, বন্ধ করো।
হয়নি?
চাউমিন খেয়ে যদি নিন্দা করেছো না তোমার দেখবে।
না
শোন, আবার দিকে তাকাও, ভালো করে তাকাও, ভালো করে।
না, ঘুম পাচ্ছে।
এই আমাকে জ্বর থেকে উঠে দেখো কত ফর্সা ফর্সা লাগছে না? বলো বলো,
হ্যাঁ, খুব ফর্সা ফর্সা লাগছে।
ক্যামেরা চালিয়েছি বলে বলছিস না মন থেকে বলছিস?
না, মন থেকে বলছি,
তোর মুখ চোখ তো দেখে বোঝা যাচ্ছে না যে মন থেকে বলছিস।
আমার ঘুম পাচ্ছে।
আচ্ছা, বউয়ের নামে তারিফ করতে গেলে ঘুম পায় সব পায় না?
না না, তোমাকে দেখতে সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে দেখতে।
বাবা আমি লজ্জায়।
আরে আগের থেকে অনেক ভালো হয়েছে, কালো কালো হয়ে গেছিলে রোদ্দে, এখন দেখো কি ফর্সা। না না,
প্রথমে ইনসাল্ট করলো, তারপরে তারিফ করলো। কোনটা আসল রূপ আমার বল, কোনটা আসল রূপ?
এই তো তারিফ করাটা আসলে ইনসাল্ট করিনি।
চাউমিন দেবো না বলে দিলাম।
ঘুম পাচ্ছে আমার,
এত সুন্দর চাউমিন বানিয়েছি না, দেবো না,
না দিলে কে ছিনে খেয়ে নেবো।
হাগা হবে আমার, না দিলেও আমার হাগা হবে, যা লোভ দিয়েছে।
ঘুম পাচ্ছে।
দেখো আমার চাউমিন পুরো রেডি। আর এখানে আমার শাশুড়ি মা শসা পেঁয়াজ সব কেটে রেখেছে, আর পুরো ডিট্টো দোকানের স্টাইলে, দেখো পুরো ডিট্টো।
চামচ এখানে তো মাজা।
ফ্রিজ থেকে থামস আপ বের করে নিয়ে আসো। তো গরম গরম আজকে রাত্রের ডিনারের মেনু হচ্ছে গরম গরম চাউমিন আর থামস আপ। তো মুখটা কারোর ভালো না, ওই জন্য ঝাল ঝাল ভাবে একদম চাউমিনটা করলাম। মারাত্মক হয়েছে, মারাত্মক। ছোট ছোট স্প্রাইট, আর এখানে আছে আবার মিষ্টি দিয়ে দিয়েছি আমার পতিদেবকে। এখানে আছে চিলি সস, টমেটো সস, কাঁচা লঙ্কা, স্যালাড। তো এই যে এটা আমার বরের। চলো আজকে ব্লগটাই অবধি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর কমেন্ট করে জানাবে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো।
আমাদের পেট ভরা হয়ে গেছে। বন্টু আজ খাওয়া দে। কে গো মা?
আজকের শুধু ছিল চাউমিনেরই ব্লগটা ছিল পুরো, কারণ ভাবলাম একটু চাউমিন করবো, চলো তোমাদের সাথে শেয়ার করা যাক, আমি যেরকম খাই, আমরা যেরকম পছন্দ করি সেরকম।
অদ্দু ওরা ও গেল পিঠে পিঠে যায় না দেবে যা
তো চাউমিনটা জাস্ট ওয়াও ছিল, সবাই খেয়েছে পেট ভরে।
আমি দেবো। আমাকে করবি।
আর এই কটা মতন আছে। সকালবেলা আমার বরমশাই বলে আমাকে গরম করে দিবি, আমি অফিসে খেয়ে যাব। বললাম বাবা, ভাবলাম থাকলে আমি একটু খাবো বেলার দিকে, না আমাকে দিবি।
যাই হোক, তো চলো আজকে ব্লগটা এই অবধি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর কমেন্ট করে জানাবে আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ পেজটা ফলো করে নিও আর লাইক করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানিও যে কারা আমার পেজটা ফলো করলো, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিও তোমরা দেখো বা ফলো করো। আর অবশ্যই কমেন্ট করে জানাবে আর আমার মানে ব্লগটা তোমাদের ভালো লাগে কি না। তো চলো বাই, গুড নাইট।